আমব্রেলা বানান বলো।
अभी मजा आएगा ना।
ইংলিশে ফেল করানো হয়েছে। AMRLAMRELA umbrella.
रुको जरा, सबर करो।
UMBRELLA।
হাতির ইংরাজি কি? হাতির ইংরাজি কি? এলিফ্যান্ট বানান কি?
ELEPHANT।
এ আমার এ বলছে আমরা অন্য স্কুলের মতো নয়।
স্কুলের মতো নয়।
হাওড়ার জগৎবল্লভপুরের পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমির জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল বার্ষিক অনুষ্ঠান। হাওড়ার এই নামী ইংলিশ মিডিয়াম স্কুল 10 বছরে পদার্পণ করেছে, আর তাই এই বছর অনুষ্ঠানের ট্যাগলাইন ছিল আমরা এবার 10। সারাদিন ধরে চলে স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন রকমের পারফরমেন্স। ডে স্কুলের পাশাপাশি হাওড়ার ব্রাইট স্টার একাডেমিতে চালু হয়েছে আবাসিক বিভাগ। স্কুলের তত্ত্বাবধানে রয়েছে সব রকম ব্যবস্থা। কম খরচে ভালো মানের পড়াশোনার নিরিখে ইংলিশ মিডিয়াম স্কুল হিসাবে ব্রাইট স্টার একাডেমি হাওড়া জেলায় ইতিমধ্যে ভালো সুনাম অর্জন করেছে।
Look front like this is circus. Relax position.
Your favorite teacher?
My favorite is
আমি ক্লাস 7-এ পড়ি। আমি ব্রাইট স্টার একাডেমির হোস্টেলে থাকি। এখানে আমি এক বছর মোটামুটি থাকছি হোস্টেলটায়। হোস্টেলটা খুবই ভালো, আর এখানে পড়াশোনা খুবই ভালো হয়। দু টাইম আমরা টিউশন পাই, বোর্ডিং। আর এখানে যে এনভায়রনমেন্ট আছে এটা খুবই ভালো এনভায়রনমেন্ট। আর আমি এখানে দেখছি অন্য হোস্টেলের থেকে এখানে খুব ভালো খাবার দেওয়া হচ্ছে। এখানে যে আমরা শনিবার শনিবার আমরা খুব ভালো একটা কম্পিউটার ক্লাস পাচ্ছি, ফ্রি কম্পিউটার ক্লাস। আর এখানে আমরা খুব ভালোভাবেই পড়াশোনা করে আগাতে পারছি, আমাদের নিজের ফিউচারটাকে বড় করতে পারছি, আমাদের স্বপ্নটাকে, গোলস, এইগুলোকে আমরা সবাই ভালোভাবে করে করতে পারছি।
I'm reading in class 6 in Bright Star Academy. Here the hostel facility is very good, and another in mission or hostel you cannot get a bed like this type, wooden bed or a cabin. You cannot get another mission this type of hostel facility. And here we are getting 3 times tuitions and 1 extra class in Saturday robotics. Here environment is very good and we are getting very good facilities here.
আমাকে খুবই ভালো লেগেছে।
এখানে কে পড়ে আপনার?
আমার মেয়ে পড়ে, রাফিজা সুলতানা, এলকেজিতে পড়ে।
কোন ক্লাস?
তো এখানকার যে ডাইরেক্টর আছে ব্রাইট স্টার একাডেমি, খুবই ভালো প্রোগ্রামটা করেছে। আমরা খুবই খুশি, খুবই গর্বিত এর জন্য। তো আমরা চাই আমাদের এই ব্রাইট স্টার একাডেমি আরও খুব ভালো এ করুক, বাচ্চাদের জন্য আরও খুব ভালো কাজ করুক, তার জন্য খুব ভালো। এখানে যে পড়াশোনা এবং বাচ্চাদের যেভাবে গাইড করছে, আমরা খুবই গর্বিত এর জন্যে। আমাদের স্কুলের এই ব্রাইট স্টার একাডেমির যে অধ্যাপক আছেন, ওনার প্রতি আমরা খুবই কৃতজ্ঞ।
পড়ে এখানে আপনার?
এখানে আমার মেয়ে পড়ে এলকেজিতে।
I'm Bengali, but I cannot speak much Bengali.
এই বছর ভর্তি হয়েছে?
না, আগের বছর ভর্তি হয়েছে, এর বছর সেকেন্ড বছর। আগের থেকে অনেক বেশি ডেভেলপমেন্ট করেছে এবং আমি ব্রাইট স্টার একাডেমিকে ধন্যবাদ জানাবো যে আমরাও ছোটো থেকে পড়াশোনা করেছি, আজকে যে প্ল্যাটফর্মটা পাচ্ছে আমার বাচ্চারা, সেটা আমরা পাইনি আগামী দিনে। আমরা চাইবো যে ব্রাইট একাডেমি আরও অনেক উন্নতি করুক এবং পড়াশোনার মানটা অনেক ভালো এখানে অন্যান্য জায়গার থেকে।
सारी एक्टिविटीज़, इतने सब लोगों को देखकर, साथ में और बच्चों का प्रोग्राम्स, उनका हार्ड वर्क, टीचर्स का, ऑल ओवर गुड।
হ্যাঁ, পড়াশোনা ভালোই আছে। বিগত 10 বছর ধরে ওনাদের এই বছর 10 বছর পূর্ণ হচ্ছে। আর এখানে টিচার্স বা রহিম স্যার বিশেষ করে, হ্যাঁ, অনেকটাই বেশি খেয়াল রাখে বা বাচ্চাদের।
দেখে আমার খুব আনন্দিত লাগছে। The student very good.
Is the best. Bright Star is a good school for us. We can read books and there is a playground and more. We can do many things and so on, like go to the playground, karate, dance, etc. Tell us what is a manner is, what to do and others. Thank you.
কথা হচ্ছে কেমন লাগছে তো আমার উপস্থিতি, আমার অ্যাপিয়ারেন্স, এই সবগুলোই বলে দিচ্ছে। যেখানে সম্ভাবনা, কারোর ফুটন্ত বাগানে গেলে কি কারোর খারাপ লাগে? এগুলো তো সব ছোট ছোট ফুল, আমরা তো হর্টিকালচারে এসেছি, আমরাও একদিন, এবং আমার নিজের দর্পণ এগুলো। একটা সময় আমিও এই বয়সে ছিলাম, কখনো জানতাম না এই বয়সে এসে পৌঁছবো। তো আজকে যখন দেখছি এই অসম্ভব সম্ভাবনা এবং এত সুযোগ, বিশেষ করে এই স্কুল যেভাবে এই গ্রামের বুকে এই বাচ্চাদেরকে এই সব সুযোগ দিচ্ছে, আমরা তো এগুলো পাইনি। তবে আমরা যেটা পেয়েছিলাম তার জন্য আজকে আমরা এখানে ভালোবাসা, আমার ধারণা ব্রাইট স্টার স্কুলও সেই ভালোবাসা সঙ্গে সঙ্গে আধুনিক প্রযুক্তি শেখাচ্ছে। তবেই আমরা একটা সুন্দর দেশ, সুন্দর সমাজ, সর্বোপরি সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখতে পারি।
ব্রাইট স্টার একাডেমি তো একটা ফুলের বাগান তৈরি করেছে। সেই বাগানে এসে দেখলাম যে যেভাবে ফুলগুলো বিকশিত হয়েছে, যেভাবে মেধার চর্চা হচ্ছে, যে মানের শিক্ষা দেওয়া হচ্ছে, তাতে আমাদের ছাত্ররা নিশ্চয়ই আগামী দিনে তারা প্রতিষ্ঠিত হবে এবং এই বিশ্বায়নের যুগে পৃথিবীর সর্বত্র তারা প্রতিষ্ঠিত এবং সফল কাজের মানুষ হিসাবে তারা পরিষেবা প্রদান করতে পারবে।
আর এখানে হিন্দু মুসলিম সব পরিবারের সন্তানরা আছে। আমি আছি, আমাদের শ্রদ্ধাভাজন স্বামীজি আছেন। আমরা সবাই মিলে ভালোবাসার কথা বলবো নতুন সন্তানদের জন্যে, নতুন শিশুদের জন্যে। এ বিশ্বকে প্রকৃতপক্ষে বাসযোগ্য করে রেখে যেতে হবে, ঘৃণা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মহাব্বত দিয়ে। কাজী নজরুল বলেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই শিক্ষাটা আমাদের নতুন প্রজন্মকে বেশি বেশি করে দিতে হবে। আমাদের যেভাবে আজকের নাফরাত, যেভাবে ঘৃণার পরিবেশ তৈরি করা হচ্ছে, সেই ঘৃণা থেকে আমাদের নতুন প্রজন্মকে বাইরে বার করে নিয়ে এসে তাদের প্রকৃত শিক্ষা দিতে হবে, ভালোবাসার শিক্ষা, মোরাল এডুকেশনের শিক্ষা, নৈতিক মূল্যবোধের শিক্ষা। তাহলে এ পৃথিবী, এ সমাজ, আমাদের এই গর্বের ভারতবর্ষ নিশ্চয়ই প্রতিষ্ঠিত হবে। আমরা এই ভারতবর্ষের নতুন প্রজন্মকে নিয়ে গর্ববোধ করতে পারবো।
এই ব্রাইট স্টার একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল 2014-য়। আজ 2024, মানে 10 বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। আজকে এই 10th annual day সেলিব্রেশনে আমরা বিভিন্ন অতিথিকে পেয়েছি। তাদের মধ্যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজকে পেয়েছি, আমরা পেয়েছি ফ্রন্ট পেজ একাডেমির চেয়ারম্যান কামরুজ্জামান সাহেবকে পেয়েছি, এছাড়াও নিট বাস্কেটের প্রফেসর নুরুল ইসলাম সাহেবকে পেয়েছি। এছাড়াও আমরা পেয়েছি বিভিন্ন শিক্ষাবিদকে আমরা আজকে পেয়েছি। আমাদের বাচ্চাদেরকে মোটিভেট করার জন্য ওনারা এসেছেন। তাই বিভিন্ন অতিথি যারা এসেছেন তাদের সকলকেই ব্রাইট স্টার একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আর আজকের যে এই সেলিব্রেশন, এই সেলিব্রেশনে আগে আমাদের এই যে স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা এই রুরাল বেঙ্গলে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যাতে ইংলিশ মিডিয়ামের ফেসিলিটি পায় এবং সাধ্যের মধ্যে তারা ইংলিশ মিডিয়াম আইসিএসসি বোর্ডে পড়াতে পারে, তার জন্য এই প্রচেষ্টা। আজকের এই 10 বছরের প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও করতে পেরেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আপনাদের কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আমাদের একদম ক্লাস প্লে হাউস থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত এই মুহূর্তে বাচ্চা আছে, বাট আগামী দিনে যাতে 10-এর যে বাচ্চা এই বছরে 10 দিচ্ছে, তারা আগামী দিনে 11, 12 এখানে কমপ্লিট করবে।
কোন বোর্ডের আন্ডারে আপনাদের?
আইসিএসসি।
আচ্ছা, কতজন ছাত্র বর্তমানে?
এই মুহূর্তে 600 বাচ্চা পড়াশোনা করে। তো আশা করছি এই বছরে যে অ্যাডমিশন নিয়ে হয়তো আগামী দিনে 700 প্লাস হবে।
বোর্ডিংয়ের কোনো সুবিধা?
অনুষ্ঠানটা যে চলছে, এই অনুষ্ঠানটা কতদিনের অনুষ্ঠান?
এটা 10 বছর ধরে চলছে। প্রতি বছরে আমাদের বাচ্চারা যে সমস্ত এক্সট্রা কারিকুলামের অ্যাক্টিভিটিগুলো আমাদের ক্লাসে হয়, যেমন হচ্ছে কারাটে, ডান্স, ড্রয়িং, সেগুলোর একটা বছরের শেষে একটা প্ল্যাটফর্ম ওদের প্রয়োজন হয়, সেই জন্য আজকের এই annual programme.
One day না 2 day?
One day.
বলছি, এতদিন যে স্টুডেন্টদের নিয়ে এগিয়ে যাচ্ছেন, কি আপনারা কি দেখলেন স্টুডেন্টদের মধ্যে, মানে
দেখুন, আমরা এই মুহূর্তে জগৎবল্লভপুর এবং পাঁচলা, উদয়নারায়ণপুর, আমতায় 4-5টা ব্লকের মধ্যে যে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তাদের ফিজ অনেকটা হাই থাকার কারণে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি তাদের ইচ্ছা থাকলেও তারা ইংলিশ মিডিয়ামে পড়ার সুযোগ পায় না। সেই জায়গায় ব্রাইট স্টার একাডেমি চিন্তাভাবনা করেছে যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি একটা মিনিমাম খরচের উপর ইংলিশ মিডিয়ামের ফেসিলিটিটা দেওয়া। সেই জন্য আমরা বারবার চেষ্টা করছি যে আমাদের বাচ্চারা যাতে উইদাউট টিউশনে পড়াশোনা করতে পারে। আমাদের হোস্টেল ফেসিলিটি আছে, আমরা বয়েজদের হোস্টেল ফেসিলিটি শুরু করেছি একটা মিনিমাম খরচের উপরে। আমরা একটা বয়েজদের জন্য একটা হোস্টেল ফেসিলিটি করেছি, কারণ আপনারা জানেন যে গ্রামের দিকে ইংলিশ মিডিয়ামের টিউশনের একটা সমস্যা আছে। এছাড়াও গার্জেনদের যেহেতু অ্যাওয়ারনেস কম, এছাড়াও বেঙ্গলি মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে যেহেতু গার্জেনদের পড়াশোনা, সেই জন্য তাদের একটা টিউশনের সমস্যা হয়। সেই জায়গার কথা মাথায় রেখে Bright Star Academy residential hostel facility বয়েজদের জন্য শুরু করেছে একটা মিনিমাম খরচে, যেখানে 4400 টাকা আমরা নিই, সেখানে 4 টাইম তার খাওয়ার এবং 3 টাইম টিউশন, এছাড়াও স্কুল ফিস সব নিয়ে 4400 টাকায় আমরা কমপ্লিট হোস্টেল ফেসিলিটি দিচ্ছি। হ্যাঁ, এছাড়াও আমাদের ডে বোর্ডিং আছে। ডে বোর্ডিং সকালবেলা নেই, আমরা সন্ধ্যার সময় দিই, এটা গার্লসের জন্য, কারণ গার্লস হোস্টেল এই মুহূর্তে আমাদের কাছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি, সেই জন্য আমরা তাদেরকে ডে বোর্ডিং করে দিই।
ব্রাইট স্টার একাডেমির ঠিকানাটা কি আছে?
ব্রাইট স্টার একাডেমি হচ্ছে দীপা সমিতির বাঁধ, পোলগুস্তিয়া, জেবিপুর, হাওড়া। হচ্ছে যে দেখুন, আমরা যেটা গার্জেনদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যে কোনো ন্যাশনাল লেভেলের এক্সামে আমাদের বাচ্চারা অনেক বেটার পারফর্ম করবে, সেটার নমুনা হিসাবে আমাদের জানেন আপনারা, অলিম্পিয়াডে আমাদের বাচ্চারা পার্টিসিপেশন করেছিল প্রথম বছর এবং সেখানে প্রায় 3টে বাচ্চা গোল্ড মেডেল পেয়েছে। তো তাদেরকে আমরা স্কুলের তরফ থেকে সংবর্ধনা দিলাম এবং তাদেরকে মোটিভেট করার জন্য সংবর্ধনা দিলাম।
আপনার নাম?
আমার নাম Abdur Rahim, director of Bright Star Academy.